আজ থেকে প্রায় 2 বছর আগে 2022 7 জুলাই আমি এই চ্যানেলটা স্টার্ট করেছি। আর যখন এই চ্যানেলটা স্টার্ট করেছি তখন আমার কাছে কোনো ভালো ক্যামেরা ছিল না, ভালো ট্রাইপড ছিল না বা একটি মাইকও ছিল না। তো ওই সময় যে চ্যানেলটা স্টার্ট করেছি আজকে অবধি এই চ্যানেলটার বয়স হয়েছে 2 বছর। আর এই চ্যানেলটা বানানোর আমার উদ্দেশ্য হয়েছে মানুষকে কিভাবে ফিট রাখবো, মানুষ কিভাবে খাবে, কখন খাবে, কিভাবে ঘুমাবে, কত ঘন্টা ঘুমাবে, কোন জিনিসটা খেলে ভালো হবে, কোন জিনিসটা না খেলে ভালো হবে, বা কি করলে মাসেল বিল্ডিং হবে, কি করলে ওয়েট লস হবে, কি করলে ওজন কমাতে পারবে বা ওজন বাড়াতে পারবে, বা প্রোডাক্ট রিভিউ, এইসব ব্যাপারে আমি মানুষকে জানানোর জন্য এই চ্যানেলটা আমি বানিয়েছি। তো এই চ্যানেলটা বানানোর পর, এই চ্যানেলটা বানানোর 6 মাস অবধি কোনো ভিউজ আসেনি এবং আস্তে আস্তে একটা দুইটা একটা দুইটা একটা দুইটা করে আস্তে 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 আজকে অবধি, আজ থেকে 2-3 মাস আগে আমার চ্যানেলটা 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, মানে প্রায় 2 বছর পর 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। আর একটা ভিডিও বানানোর পেছনে একটা ক্রিয়েটরকে যে কতটুকু পরিশ্রম করতে হয় সেটা ওই জানে। স্পেশালি যারা ফিটনেস ক্রিয়েটর আছে তাদের জন্য তো আরও বেশি কঠিন হয়ে দাঁড়ায় যে একটা ভিডিও কিভাবে বানাবে বা কীরকম ভিডিও বানালে একটা মানুষের হেল্প হবে বা কোনো কিছু একটা আমার থেকে কোনো একটা মানুষ কিছু শিখতে পারবে ফিটনেসের ব্যাপারে। তো তার মধ্যে আমার এক দুটা ভিডিও ভাইরাল হয়েছে, খুব ভালো রেসপন্স এসেছে, কিন্তু বাকি ভিডিওগুলোর মধ্যে কোনো ভিউজ আসেনি। একটা দুইটা করে ভিউজ আসছে, 70টা ভিউজ আসছে, কোনো ভিডিওতে 100 ভিউজ এসেছে, কোনো ভিডিওতে কোনো ভিউজই আসেনি। তো আমার কথাটার মানে হচ্ছে যে এত পরিশ্রম করে এত ভালো ভিডিও বানিয়ে যদি ভিউজ না আসে তাহলে কিন্তু ভিডিও বানানোর আর ইচ্ছে হয় না। আর কিছু কিছু মানুষ খুব অশ্লীল ভিডিও বানাচ্ছে, একদম গালিগালাজ করছে, খারাপ ভাষা বলছে বা অনেক খারাপ কন্টেন্ট বানাচ্ছে। ওদের ভিডিওতে দেখবেন আপনারা প্রচুর ভিউজ, একদিনে 1 মিলিয়ন ভিউজ, একদিনে 10 মিলিয়ন ভিউজ। আমি কেন জানি না যে এরকম ভিডিওতে এত ভিউজ কেন আসে। আর আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা মানুষকে কিছু শেখাতে চায়, ওই ভিডিওগুলোর মধ্যে কেন ভিউজ আসছে না? খুব খারাপ লাগে যে এত পরিশ্রম করার পরও যদি আমার ভিডিওটা কেউর কাছে না পৌঁছায় বা আমার ভিডিওটা কেউ না দেখে, তাহলে খুব খারাপ লাগে। এত ভালো কন্টেন্ট দেওয়ার পরও যদি ভিউজ না আসে তো খুব খারাপ লাগে। একটা ভিডিওর পেছনে অনেক পরিশ্রম দিতে হয়, একটা এডুকেশন ভিডিওর পেছনে অনেক পরিশ্রম দিতে হয়। প্রথমে টপিক ফাইন্ড আউট করতে হয়, তারপর শ্যুট করতে হয়, তারপর এডিট করতে হয়, তারপর আপলোড করতে হয়, তারপর গিয়ে ভিডিওটা, তারপরেও যদি ভিডিওর মধ্যে কোনো ভিউজ না আসে, চ্যানেলে কোনো সাবস্ক্রাইবার না আসে, তাহলে খুব খারাপ লাগে। একটাই অনুরোধ যে আপনারা ওই ভিডিওকে, ওই চ্যানেলগুলোকে একদম সাপোর্ট করবেন না যেই চ্যানেলে খারাপ ভাষা বলা হচ্ছে, অশ্লীল ভিডিও দেখানো হচ্ছে, ওই চ্যানেলগুলোকে একদম সাপোর্ট করবেন না আপনারা। আপনারা ওই ভিডিওগুলো ভালো করে দেখেন যে ভিডিও থেকে আপনারা কিছু শিখতে পারবেন, কিছু জানতে পারবেন, জীবনে কিছু হতে পারবেন ওই ভিডিওগুলো দেখে। তো লাস্টে আমি এই কথাটাই বলতে চাই যে এই চ্যানেলটাকে আপনারা একটু সাপোর্ট করবেন এবং লাইক শেয়ার করবেন। আপনাদের সাপোর্টের খুব দরকার এই চ্যানেলের। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।